মেয়েরা সম্পর্ক দ্রুত ভাঙতে পারে, ধোঁকা দিয়ে আবার ফিরেও আসতে পারে। কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙতে যথেষ্ট সময় নেয়। কিন্তু ছেলেরা যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে তাহলে কোনো দিনই সেই সম্পর্কে ফিরে আসে না। আমার সোজা হিসাব, আমার জন্য যে আছে আমিও তার জন্য সব সময় আছি। বাড়ি গাড়ির পরিবর্তে আপনার ছেলেকে একটা বউদিন ফিতনা থেকে বাঁচাবে। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। আজ তুমি আমার কান্না দেখে বললে আবেগের কান্না, যেদিন না হয় তুমি কাঁদবে সেদিন না হয় বলিও বিবেকের কান্না। একটা সময় আমরা চুপ হয়ে যাই, চোখের সামনে মানুষের অভিনয় দেখি আর চুপচাপ উপভোগ করি। মনে রাখবেন, বর্তমান যে যেভাবে আপনি ব্যবহার করছেন ভবিষ্যৎ আপনি সেভাবেই ফিরে পাবেন। যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না, কারণ একটি বাসনা পূর্ণ হলেই অপর একটি বাসনার উদয় হবে। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের অন্য কাউকে বোঝানো যায় না। তুমি এমন এক ফুল মায়াবতী, যে ফুটার আগেই তারে পাওয়ার লোভে বিদ্রোহ করে প্রজাপতি। যে সবার কাছে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে। কিছু মানুষ কখনো জানতেও পারবে না যে হারিয়ে ফেলার পরেও তাদের আমরা কতটা ভালোবাসি। ভালো তো বেসেছিলাম দুজন দুজনকে, তবে কেন জল পড়ল শুধু আমার চোখ থেকে? তোমার মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে। লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগ্যের লড়াই লড়ছে। নারীর সবচেয়ে ভালোবাসা বেশি পায় সে পুরুষ পেয়েছে। নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি ও সেই দেখতে পেয়েছে। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। নারীর কাছ থেকে কঠোরতা দিয়ে সব কিছু আদায় করা যায় না। তবে ভালোবাসা পেলে নারী নিজের পুরো পৃথিবীও অন্যের নামে লিখে দেয় নির্দ্বিধায়। নারী এমনই মায়ায় জড়ানো অভিমানী ফুল।
যদি জীবনে শান্তি চাও তাহলে লোকের কথা গায়ে মাখা ছেড়ে দাও। স্বামীর তিনটি জিনিস ব্যাপারে স্ত্রীর কঠোর হওয়া জায়েজ। এক, স্বামীর বেগানা নারীর দিকে আকর্ষণ। দুই, স্বামীর কোনো কিছুর প্রতি নেশা বা আসক্তি, যেমন মদ, জুয়া, ধূমপান, পণ্য ইত্যাদি। তিন, স্বামীর অপব্যয়। কথা না হলেও তোমার প্রতি ভালোবাসাটা কখনোই কমবে না। কাছে নাই তো কি হয়েছে, মনের মাঝে তো সারাক্ষণ থাকো। নারীর অতিরিক্ত রাগের সময় যে পুরুষ তাকে ছেড়ে না গিয়ে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে, সেই পুরুষগুলো অনেক দামি পুরুষ। এমন পুরুষ স্বামী হিসেবে যে নারী পেয়েছে সে অনেক ভাগ্যবতী। স্ত্রী হচ্ছে আদরের জিনিস। আপনার স্ত্রীকে যত বেশি আদরে রাখবেন, যত্ন করবেন, সংসারে ততই সুখ শান্তি আসবে। স্ত্রীকে প্রাপ্ত ভালোবাসা না দিলে সংসার জাহান্নামের মতো মনে হবে। স্বামীদের প্রতি স্ত্রীদের মনে গভীর ভালোবাসা থাকে, যা অনেক স্বামীই বোঝে না। স্ত্রী একটু রেগে কথা বললেই স্বামী মনে করেন স্ত্রী তাকে সম্মান করে না। আসলে কিছু রাগের মাঝেও থাকে স্বামীর প্রতি স্ত্রীর যত্নে ভরা ভালোবাসা, সম্মান, দায়িত্ব ও কর্তব্য। স্ত্রীরা কোমলমতি, তার মন বোঝা স্বামীর কর্তব্য। স্ত্রীকে ভয় দেখিও না, সাহস দিও। লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বরং দেখিয়ে দিও। রাগ করে থেকো না, বরং তাকে বুঝতে চেষ্টা করো। এটাই হলো প্রকৃত পুরুষের সুন্দর চরিত্রের লক্ষণ।